আমি বানাবো ঈদের স্পেশাল ডিমের পুডিং। আমি এখানে ক্যারামেলটা তৈরি করে নেব। প্রথমে আমি কড়াইয়ে চিনি দিয়ে দিলাম, একটুখানি পানি দিয়ে দিলাম। চিনিটা আমার কম হয়ে গেছিলো, এই জন্য আমি আরও এক চামচ চিনি দিয়ে দিলাম। মানে গলানোর আগে আগে আরেক চামচ চিনি দিয়ে দিলাম। এটা কিন্তু বারবার নাড়া লাগবে, না হলে কিন্তু এক পাশে লাল হবে আরেক পাশে হবে না। আপনারা চিনিটা গলানোর সময় বারবার নাড়াচাড়া করবেন। আমি আজকে আসলে মূলত তিনটা ডিম দিয়ে পুডিংটা বানাবো। আমি ভালো করে ক্যারামেলটা তৈরি করে নিতেছি। যে কোনো রান্না করলে একটু সময় লাগে এবং ভালো মতো করতে গেলে আসলে সময় লাগে। আপনারা এর জন্য মনে কিছু নেবেন না। আমি প্রতিটা জিনিস ধীরে ধীরে আস্তে আস্তে করি। গ্যাসটা কমায় দিয়ে আমি আস্তে আস্তে করতেছি এবং রান্নাটা আসলে আমি মনোযোগ সহকারে করি। ভালো মতো আমি ক্যারামেলটা তৈরি করে নিতেছি। আমার এটা তৈরি করতে প্রায় 10 মিনিটের মতো সময় লাগে গেল।
আমার চিনিটা গলে গেছে, একটু কালার হয়ে আসতেছে। এখন আমি গ্যাসেরটা একটুখানি বাড়াই দেব, দিয়ে এখন ভালো মতো অনবরত নাড়তে থাকবো। হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিব, কারণ চুলার কড়াইয়ের হিটে চিনিটা আমার কালার চলে আসবে। ক্যারামেলটা আমার তৈরি হয়ে গেছে। এখন এটা নামাই আমি বাটির মধ্যে দিয়ে দেব। আমি যেই পাত্রে পুডিংটা বানাবো সেখানে আমি ক্যারামেলটা ভালো করে সেট করে নিলাম। এখন আমি বোলের মধ্যে ডিম দিয়ে নিব। আমি দুইটা ফার্মের ডিম দিয়ে দিলাম, আর আমার দেশি ডিম ছিল। আপনারা ইচ্ছা করলে ফার্মের ডিম দিয়েও করতে পারেন। আমার ডিম দেশি ডিম যেহেতু ছোটো ছোটো, এই জন্য আমি এখানে দুইটা ডিম দিয়ে দিব। একটু ময়লা পড়ছে, ময়লাটা আমি উঠাই নিলাম। বড় ডিম নিলে, ফার্মের ডিম নিলে তিনটা দিয়েই বানানো যাবে, কিন্তু আমার দেশি ডিম ছিল ফ্রিজে, আমি ফ্রিজ থেকে ডিমগুলা কিন্তু 1 ঘন্টা আগে বের করে রাখছি। এখন আমি চিনিটা গুঁড়া করে নিছি, ব্লাইন্ডারে গুঁড়া করে নিছি, চিনি দিয়ে দিলাম। দিয়ে দিব একটুখানি লবণ, 1 চিমটির মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা দিলে ডিমের গন্ধটা থাকে না। এখন দিয়ে দিলাম ভ্যানিলা। এখন আমি এটা ভালো করে ফেটে নিব।
এটা আমার আপনারা হাত দিয়ে ভালো করে ব্লাইন্ডারও অনেকে করে, অনেকে আবার হাত দিয়েও করে। আমি এইভাবে করে ফেটে নিলাম ভালো মতো। আমার ডিম ফাটানো হয়ে গেছে। আমি এদিকে গরুর দুধ জাল করে নিয়েছিলাম, আধা কেজি দুধ আমি এখানে জাল করতে করতে এক পোয়া করছি, করে আমি দুধটাও দিয়ে দিলাম এর মধ্যে, ভালো মতো মিক্সড করে নিলাম। এখন মিক্সড হয়ে গেছে আমার। এখন আমি বাটির মধ্যে ছাকনা দিয়ে ছেঁকে দুধটা দিয়ে দিব, দুধ ডিম দিয়ে দিব। ছাঁকনি দিয়ে ছেঁকে দিলাম, তাহলে দোলা দোলা যে একটা থাকে এটা এই আবরণটা আর থাকবে না এবং পুডিংটা অনেক সফট হবে। এখন আমি ঢাকনাটা ঢেকে দিব। দিয়ে আমি এদিকে কড়াই দিয়ে দিছি চুলার মধ্যে, এর মধ্যে পানি দিয়ে দিলাম। দিয়ে আমি একটা ছোট তয়লা এর মধ্যে চুবাই দিব যেন বাটিটা নড়াচড়া না করে। বাটিটা বসার জন্য আমি একটা স্টিলের দিয়ে দিলাম এখন বাটিটা। এখন আমি এটা 20 মিনিটের জন্য ঢাকে রাখবো। 20 মিনিট পর আমি ঢাকনাটা উঠায় নিলাম। এখন আমি পুডিংটা চেক করব। একটা কাঠি দিয়ে ঢাকনাটা উঠায় নিলাম। হয়ে গেছে। যেহেতু কাঠির মধ্যে বোঝা গেল কোনো লাগে থাকলো না, তার মানে আমার পুডিংটা একবারে হয়ে গেছে। এখন আমি এটা নামাই নেব। এখন আমি কতক্ষণ নর্মাল ফ্রিজে বা 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা করে। ফ্রিজ থেকে বের করে নিলাম। নেওয়ার পরে আমি চতুর্মুড়ে একটা চাকু দিয়ে আমি ভালো করে কেটে নিলাম। এইভাবে কেটে না নিলে পুডিংটা ঢালার সময় আসলে ফেটে যাবে এবং ভালো মতো বের হবে না।
ভালো মতো আমি উল্টায় নিলাম। হয়ে গেল আমার স্পেশাল মজাদার পুটিং। এখন আমি এটা পিস করে কেটে নেব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।